নমস্কার, আমরা এসএইচজি রেগুলার মিটিং এন্ট্রি করছি। আমরা গ্রুপ ট্রানজ্যাকশনের আগের পার্টটি আমাদের এন্ট্রি হয়ে গেছে, যেটি ছিল এসএইচজি রিসিভ অ্যান্ড ইনকাম। এরপর আমরা ফান্ড, গ্র্যান্ট, অ্যাডভান্স এই রিসিভ এই অপশানটি এন্ট্রি করব। যদি এসএইচজি মিটিংয়ে যদি ভিও থেকে বা সিএলএফ থেকে বা এসআরএলএম থেকে যদি কোনো ফান্ড বা গ্র্যান্ট রিসিভ করে থাকে, তাহলে এই অপশানটিতে ক্লিক করে এন্ট্রিটি করতে হবে। আমরা এই অপশানটিতে ক্লিক করলাম। এরপর আমরা প্লাস অপশানে ক্লিক করলাম। এরপর ইনস্টিটিউশন, অর্থাৎ এসএইচজি যে ইনস্টিটিউশন থেকে রিসিভ করেছে কোনো ফান্ড, সেই অপশানটি সিলেক্ট করে নেব। আমরা এসআরএলএম সিলেক্ট করে নিলাম। Fund source, revolving fund, award money, other fund, grant বা start up fund, CIF receive from SRLM. আমরা এখানে অ্যাওয়ার্ড মানি এই অপশানটি সিলেক্ট করে নিলাম। এরপর বলছে ডেট অফ রিসিভ, অর্থাৎ যে ডেটে রিসিভড হয়েছে সেই ডেটটি দিয়ে দিবেন। এরপর বলেছে মোড অফ রিসিভ, আমরা ব্যাংক সিলেক্ট করছি, কারণ এসআরএলএম থেকে কিন্তু ব্যাংকের মাধ্যমেই দিয়ে থাকে। এবার চেক নাম্বারটি টাইপ করে নিচ্ছি। ধরুন টোটাল অ্যামাউন্ট রিসিভ হয়েছে 50,000 টাকা, 50,000 টাকা দিয়েছে, আমরা টাইপ করে নিলাম। এরপর ডেটাটি আমরা সেভ করে দেব। ডেটা সেভ সাকসেসফুলি, ওকে। এরপর আমরা নেক্সট ট্যাবে চলে যাব। আমাদের নেক্সট ট্যাবটি হলো হচ্ছে লোন রিপেমেন্ট। ধন্যবাদ।